নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। আর বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীল জবা ফুল গাছের আজকের পরিচর্যা দেখাবো। ফেব্রুয়ারি মাসে কোন পরিচর্যা আপনি করবেন আপনার বাগানের নীল জবা গাছকে আরও আরও ভালো করে তুলতে, এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু এবার থেকে ফোটা শুরু হবে। আর অবশ্যই এই কেয়ার যদি করেন, আপনার গাছ যেমন ঝোপালো হবে তেমন তার সাথে সাথে আসবে অজস্র ফুল। তো কিভাবে কেয়ারটা করব, কতদিনের ব্যবধানে কি খাবার দেব, কোন খাবার গাছের পাতায় স্প্রে করব, সবটাই ডিটেলসে আজকে দেখাবো। একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই একটা কথা বলছি যে প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনুপ্রেরণা পাই সাবস্ক্রাইব করলে। আর অবশ্যই আপনারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন, সেটা যখন আপনারা বাগানে কাজ করে রেজাল্টটা ভালো পান এবং সেটা যখন কমেন্টের আকারে বলেন তখন আমিও কিন্তু অনেক বেশিভাবে অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা, এই শীতের প্রায় শেষের দিকে চলে এসেছি। তো এইবারে কিন্তু এই নীল জবা গাছ যেটা বা বেগুনি জবা গাছ যেটাই বলি না কেন, তার যে পরিচর্যা এইবারে কিন্তু শুরু করে দিতে হবে গরমকালে এবং বর্ষাকালে থেকে শুরু করে শীতের আগে পর্যন্ত, যাতে অজস্র পরিমাণে ফুল পেতে পারি, তা সেই ব্যাপারটা আমাদের করতে হবে। আর যারা নীল জবা গাছ সবেমাত্র নিয়ে আসবেন ভাবছেন তাদের জন্য একবার সয়েল মিডিয়াটা বলে দিই, কারণ টবে করতে গেলে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আপনার যে টব আছে সেই টবের অন্তত 40 ভাগ মাটি দিয়ে ভরাট করতে হবে। তো বাদবাকি যে 60 ভাগ পড়ে থাকবে তার মধ্যে 30 ভাগ নিয়ে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের বালি এবং 30 ভাগ নিয়ে নেবেন যে কোনো কম্পোস্ট, অর্থাৎ ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, কিংবা পাতা পচা সারও আপনারা ব্যবহার করতে পারেন। আর যে বালিটা ব্যবহার করবেন বিল্ডিং কনস্ট্রাকশানের, সেটা 3 থেকে 4 বার ধুয়ে নেবেন ভালো করে। তার কারণ বালির মধ্যে একটা নোনা ভাব যেটা থাকে সেটা ধুয়ে বেরিয়ে যাবে, না হলে কিন্তু গাছের কিছুটা হলেও রুটে প্রবলেম হয়। তো সেই জন্য এই জিনিসটা করতে হবে। তো এইভাবে ভালো করে তিনটে উপাদান মিশিয়ে গাছ প্রতিস্থাপন করে দেবেন। তো এরপরে যেটা করতে হবে, টবের মাটি দেখুন খুঁচিয়ে তুলে নিয়েছি, প্রায় 5 ইঞ্চির মতন, 4 থেকে 5 ইঞ্চির মতন তুলে নেওয়া হয়েছে, কারণ এখানে খাবার দেব। আর যাদের গাছ অন্তত মানে রিপোর্ট করার জায়গায় চলে এসেছে তারা কিন্তু অবশ্যই রিপোর্টিংটা এই সময় করে নিয়ে শিকড় কাটাই ছাঁটাই করে দেবেন। কারণ আমি 7 মাস হবে আমি কিন্তু এই গাছটিকে রিপোর্টিং করেছি, তাই এখন আর রিপোর্টিং করব না। তো সেই জন্য এই ব্যাপারটা করতে হবে, কারণ মাটিটা অনেকটা আমরা তুলে নেব এবং এর ফলে কিছু শিকড়ও কাটাই ছাঁটাই হয়ে যাবে এইভাবে মাটি তুললে। তো তারপরে যেটা করতে হবে, দেখুন এইরকম টবের কিনারা ধরে আপনারা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার দিয়ে দেবেন। ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটাই ব্যবহার করুন না কেন, সেটা মোটামুটি আপনার হাতের 3 মুঠো অথবা আপনারা টেবিল চামচকে যদি একটা ইউনিট ধরে ব্যাপারটা দেখেন, তাহলে সেই 10 টেবিল চামচের মতন কম্পোস্ট এই সময় টবের মিডিয়াতে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এবং এই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, এর মধ্যে কিন্তু নাইট্রোজেনের মাত্রা রয়েছে, তার সাথে সাথে কিন্তু সামান্য পরিমাণ হলেও ফসফেট এবং পটাশের গুণসম্পন্ন থাকে। তো নাইট্রোজেনটাই বেসিক্যালি থাকে বেশি, তো যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, নতুন নতুন ডালপালা আনতে সাহায্য করবে এবং অবশ্যই পরিমাণে কিন্তু এই ভার্মি কম্পোস্ট যেহেতু সম্পূর্ণ অর্গ্যানিক, ডিকম্পোস্ট হতে কিছুটা সময় নেবে, তো সেই জন্য একেবারে ফেব্রুয়ারির প্রথমের দিকেই বা জানুয়ারির শেষের দিকে এই পরিচর্যাটা আপনারা করে দেবেন। এবারে ভার্মি কম্পোস্টের সাথে নেবো কিছু খাবার দিতে হবে, যেটা কিনা গাছের মাটিতে দেবো। তো কী কী নিয়েছি এখানে, এখানে দেখুন নিমখোল নেওয়া রয়েছে। নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে নিমখোলটা। তার সাথে সরিষার খোল অন্তত এক সপ্তাহ শুকোনোর পরে ব্যবহার করবেন। এই সরিষার খোলের গুঁড়ো 1 টেবিল চামচ নিয়ে নিতে হবে। শুকানো বলতে ডাইরেক্ট দোকান থেকে নিয়ে আসবেন দিয়ে দেবেন এমন করবেন না, রোদ্রে নিয়ে নেবেন এক সপ্তাহ শুকিয়ে তারপরে ব্যবহার করবেন। এটা জিয়ার দানা, এটা জিয়ার দানা 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ আপনাকে জিয়ার দানা নিতে হবে। আর এই জিয়ার দানা কিন্তু প্রচুর অনুখাদ্য থাকে, প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা গাছের কিন্তু বৃদ্ধিতে, ফুল আনতে, ফল আনতে সাহায্য করে। 1 টেবিল চামচ বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো নেবেন। আর এটা আমি অর্গ্যানিক পটাশ ব্যবহার করেছি, আপনারা রাসায়নিকও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এমওপি অর্থাৎ অথবা এসওপি যেটাই খুশি আপনারা নিতে পারেন। 1 টেবিল চামচ নিতে হবে এই অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশ। এই নিলেন বা যদি মিউরেট অফ পটাশও ব্যবহার করেন বা সালফেট অফ পটাশ ব্যবহার করেন, সেটাও 1 টেবিল চামচ পরিমাণেই নিতে হবে। এই কটা খাবার জবা গাছকে আমাদের প্রদান করতে হবে জবা গাছের মাটিতে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে গাছের ফিডার রুটগুলো যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে এবং গাছের পাতায় পৌঁছিয়ে দেয়। আমরা সকলে জানি গাছ কিন্তু গাছের রান্নাঘর কিন্তু পাতা, তাই পাতায় পৌঁছিয়ে দেয় যে ফিডার রুটগুলো সংগ্রহ করে গাছের খাবার, তাহলে সেই খাবারটাকে যাতে ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিতে দেবো, যাতে করে ফিডার রুটগুলো টবের চারিধার থেকে সব খাবার সমান পরিমাণে গ্রহণ করতে পারে। তো সেই জন্য এই মিশ্রণটা করতে হবে। আর এটা আমরা কতদিনের ব্যবধানে দেব? এটা আমরা টবের মাটিতে 15 দিনের ব্যবধানে এই খাবারটা দ্বিতীয়বার আবার প্রদান করব। তো আশা করি বুঝতে পারলেন যে কী কী উপাদান নিতে হবে এবং কতটা পরিমাণে আমরা গাছে প্রদান করব সেটা বুঝতে পারলেন। এরপরে আরও কিছু কেয়ার নিতে হবে, সেটা এবারে আমি বলছি, আপনারা ভালো করে শুনে নিন। মাটির এইখানে তো খাবার দিয়ে দেওয়া হয়ে গেল, এরপরে আমরা মাটি চাপা দিয়ে দেব এবং মাটি চাপা দিয়ে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। আর জল দেওয়ার পরে অন্তত 2 থেকে 3 ইঞ্চি উপরিভাগের মাটি না শুকনো হলে দ্বিতীয়বার আমরা কিন্তু জল প্রদান করব না টবের মাটিতে, এটা মাথায় রেখে দিতে হবে। তো এই যে মাটি চাপা দিয়ে দিলাম, মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়া সমাপ্ত। এরপরে যখন 15 দিন পরে আমরা খাবারটা দেবো তখন কিন্তু আর এতটা করে মাটি খুঁড়বো না, উপরিভাগের মাটি হালকা করে খুঁচিয়ে নেবো, খুলে নেবো, নিয়ে সেখানে খাবার দিয়ে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো, এইভাবে করব। তো আশা করি বোঝাতে পারলাম যে কিভাবে মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা আপনাদের করতে হলো। এরপরে বলবো রোগ পোকার আক্রমণ। যখনই দেখবেন যে গাছের পাতা কচি কচি পাতা আসছে বা কুঁড়ি আসছে, তখনই দেখবেন তার সাথে পাল্লা দিয়ে চলে এসেছে আপনার বাগানে পোকা। তো এই পোকারা গাছের কচি পাতা এবং কুঁড়ির রস শোষণ করে খায়, খেয়ে বংশ বিস্তার করে, আপনার গাছ কিন্তু ফুল দিতে পারে না এবং তা কিছু ক্ষেত্রে দেখা যায় যে গাছের পাতাগুলো শুকিয়ে গাছ মারা পর্যন্ত যায়। তো সেই পোকার আক্রমণ প্রথম থেকেই প্রিকশন নিয়ে নিতে হবে। সপ্তাহে একবার করে আমরা নিম অয়েল সন্ধ্যাবেলা স্প্রে করে দেবো। 1 লিটার জলে 1 টেবিল চামচের মতন নিম অয়েল নেবো, তার সাথে 1 টাকা পাউচের শ্যাম্পু নেবো, নিয়ে ভালো করে মিশিয়ে আমরা গাছের পাতায় ভালো করে প্রত্যেক সপ্তাহে একদিন করে স্প্রে করে দেবো। আমি যেমন রবিবার সন্ধ্যাটাকে বেছে নিয়েছি, সেই সময়টাই আমি করি, তো আপনারাও এইভাবে করবেন। আর এর সাথে যেটা কীটনাশকের ব্যবহার করতে হবে এবং গাছের পাতায় অনুখাদ্য এবং মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এরও ব্যবহার করতে হবে। তো সেগুলো সব বলে দেবো যে কতদিনের ব্যবধানে কতটা পরিমাণে আপনারা প্রদান করবেন আপনাদের নীল জবা ফুল গাছে। তো এই জল দেওয়া হয়ে গেল, দেখলেন ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম এবং গাছ কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটে থাকবে খাবার দেওয়ার পর থেকে। আর যারা নতুন গাছ প্রতিস্থাপন করবেন দুদিন একটু বেলা 11টার পরে রোদটা যেন না পায় এটা খেয়াল রাখবেন। এছাড়া গাছ যেন রোদ আলো বাতাসের মধ্যেই থাকবে এই সময়। তো ডালগুলো লম্বা হয়ে গেছে, টবের গাছের ডাল কখনোই লম্বা অবস্থায় ভালো লাগে না, তাই ছেঁটে দেবো, আপনারাও ছেঁটে দেবেন এইভাবে। এবং এই ডালগুলো কিন্তু ফেলে দেবেন না, এই ডালগুলো কোনো পটে বসিয়ে দেবেন, দেখবেন সুন্দরভাবে নতুন চারা গাছ তৈরি হয়ে গেছে। তো এই যে কাটিংটা করা বা এই প্রুনিং করা, এটা কিন্তু আপনাদের করতে হবে গাছ ঝোপালো করতে গেলে। আর যত বেশি সংখ্যক আমরা ডাল আনতে পারবো একটা গাছ থেকে, তত বেশি সংখ্যক কিন্তু আমরা আগামী দিনে ফুল পাবো এই নীল জবা গাছ থেকে।
অবশ্যই যারা পুরনো ভিউয়ার্স তারা জানেনই যে আমার এই নীল জবা গাছে কত পরিমাণে ফুল দিয়েছে এবং এবছর কিন্তু সেই ফুলের সংখ্যা দ্বিগুণ হবে, দ্বিগুণ থেকে তিনগুণ হবে। তার কারণ এই যে প্রুনিং করে দিচ্ছি, মাটিতে খাবার দেওয়া হয়েছে, এরপরে পাতায় কিছু খাবার দেবো, তাহলেই দেখবেন গাছ থেকে অজস্র পরিমাণে ডাল আসবে নতুন এবং প্রচুর পরিমাণে ফুল আমি কিন্তু উপহার পাবো। আর আপনারাও আপনাদের গাছে এইভাবে করবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আপনারাও আপনাদের গাছ থেকে উপহারস্বরূপ পাচ্ছেন। তো এই যে মাটিতে খাবার দেওয়া হলো, তার ঠিক দুদিন বাদে আমরা গাছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর এটা স্প্রে করব। যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন, বাজারের মানে যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির একটু দেখে নেবেন, দেখে নিয়ে যে কোনো পিজিআর নিয়ে নেবেন। যারা বুস্টার 2 ব্যবহার করেন বা যাদের কাছে আছে বা যারা করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, 1 লিটার জলে 1 ফোঁটা ফেলবেন, ফেলে সকালের দিকে সূর্য ওঠার আগে, মানে সূর্যের আলো আপনার বাগানে পড়ার আগে আপনি কিন্তু স্প্রে করে দেবেন গাছে। আর সময় না পেলে সন্ধেবেলা করবেন, তবে সন্ধ্যের থেকে সকালেই বেশি ভালো কাজ হয় যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আমরা স্প্রে করি গাছে। তো এটা করবে কি, গাছের যে ট্রাইকন্টানল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি আছে সেটাকে উদ্দীপ্ত করে এবং গাছের রুট সিস্টেমটাকে সঠিক করে, মূল কথা গাছের খিদেটাকে বাড়িয়ে তোলে, যাতে গাছ সঠিক পরিমাণে খাদ্যটাকে গ্রহণ করে। তো এটা 1 লিটার জলে 1 ফোঁটা নিয়ে স্প্রে করে দেবো গাছের টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে এটা স্প্রে করতে হবে। এরপরে ওই বা যেদিন আমরা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলাম তার ঠিক দুদিন পরে যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার স্প্রে করে দেবেন বা অনুখাদ্য, এটা তো কিছুটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে। তো আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এটা দিতে হবে এমনটা বলছি না, আমি এটা ব্যবহার করি। আপনারা চাইলে এর বদলে Allwin gold super, Allwin gold কিংবা সাগরিকা, এই ধরনের যে প্রচুর কোম্পানির সিউইড বেস ফার্টিলাইজার আছে, যে কোনো একটা নিয়ে স্প্রে করে দেবেন, আর খুব ভালো কাজ তাতে হবে। আর 1 লিটার জলে আপনারা 1 ml এর মতন নেবেন, নিয়ে স্প্রে করবেন। আর এটা দেখাচ্ছি মানে এটা ব্যবহার করতে হবে এমনটা নয়, তবে জবা গাছের ক্ষেত্রে কাকা ভালো কাজ করে, তো সেই জন্য আমি এটা ব্যবহার করি। তো আপনারাও চাইলে করতে পারেন, বা এটার আমি কোনো প্রমোশন বা অ্যাড দিচ্ছি না। তো এই কাকা কীটনাশক যারা ব্যবহার করেন 1 লিটার জলে 1.5 ml নেবেন, নিয়ে গাছের পাতায় 10 দিনের ব্যবধানে গাছে স্প্রে করবেন এবং এটা করতে হবে সন্ধ্যের পরে। তো তাহলে দেখবেন যে গাছ কিন্তু পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা পাচ্ছে, আর পাতা যে কোঁকড়ানো তার হাত থেকেও রক্ষা পাচ্ছে। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর অন্তত 2 ধরনের যদি পারেন কীটনাশক ব্যবহার করবেন, তাহলে গাছেদের যে পোকামাকড় তার মধ্যে ইমিউনিটি আসবে না, সঠিকভাবে কাজ হবে। আর প্রতিদিন সন্ধ্যায় গাছকে পারলে ঠান্ডা জল দিয়ে শাওয়ার দিয়ে দিন। ঠান্ডা মানে নর্মাল জল, যে নর্মাল টেম্পারেচারের জল, সেই জল ভালো করে পাতাগুলো ধুয়ে দেবেন উপর নিচ করে, তাহলে পোকামাকড়ের আক্রমণের ভাগ অন্তত 90% কমে যায়। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কীভাবে নীল জবা গাছে প্রচুর ফুল পেতে গেলে ফেব্রুয়ারিতে কেয়ারটা কী করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswasvideos। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।